প্রিয় দর্শক, এখানে সুবিন্যস্তভাবে বিভিন্ন ধরনের সদাই, বেকারির জিনিসপত্র বিক্রি করে আসছেন।
বেকারি, বেকারি।
আমরা ছোটকালে বাবার সাথে যখন বাজারে যেতাম তখন এই সদাই না কিনে দিলে আমরা কত বাহানা, কত তাল বাহানা করতাম।
এটাকে বেহাতি, বেহাতি বলে এটাকে।
এটাকে বলে বেহাতি।
বেহাতি।
তো এই বেহাতির দোকান আপনারা দেখতে পাচ্ছেন।
হয় তাহলে এই যে দুটো নেন।
এটা কি এটা?
হ্যাঁ, রে ভাই কি
মায়ের দোকান,
নাইট ঢুকাই তো,
মায়ের দোকান না, ইয়ে বিলাতে না, বিলাতে
তাহলে কি নিবেন? এটা তো বিলাতি নাই, সালাদ।
তাই কর।
এইগুলা কত করে ভাই? কি নাম আপনার?
আমার নাম আনন্দ বসাক,
আনন্দ বসাক। বাড়ি কোথায় আপনার?
বাড়ি পাত্রাল।
পাতরাইল। এগুলা ড্রাই কেক না?
এটা ডাই কেক, এটা 160 টাকা কেজি, এটা 160 টাকা কেজি।
ড্রাই কেক কত করে? এটা এটা কি বিস্কুট?
এটা নারকেল বিস্কুট, এটা বেকারি নারকেল বিস্কুট, এটা বাদাম বিস্কুট,
আচ্ছা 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 আচ্ছা, এটা টোস্ট,
এটা টোস্ট, এটা বেবি টোস্ট বলে, বেবি টোস্ট।
বেবি টোস্ট বলে। যাই, আপনি অনেক মালামাল আপনি নিয়ে আসছেন, যাই ভালো লাগলো, খুব সুন্দর একটা জিনিস, তাই না?
হ্যাঁ, ভালো জিনিস।
ভালো জিনিস।
40 টাকা।
ওইটা কত? ওই যে মিটাটা।
এটা 140 টাকা কেজি, 40 টাকা কেজি। কোনটা দিব? এটা 160 টাকা কেজি, এটা 160 টাকা কেজি।
এখানে কয়েকটি দোকান আছে,
50 টাকা, ওটা 120 টাকা কেজি।
আপনি কি নেবেন নাকি?
হ্যাঁ দাদা, নিবান নিয়ে
নেন নেন নেন। এই আনন্দমোহন, বাচ্চা কাচ্চা কয়জন?
আমার দুই ছেলে।
দুই ছেলে। বিয়ে করেছ?
না, বিয়ে করে না। ছেলে কলেজে পড়ে ইন্টারে, আর পরে হলো এইটে।
আচ্ছা আচ্ছা। পাতরাইল বাড়ি তোমার?
আমার ব্যবসা হলো মেন ব্যবসা তাঁতের শাড়ি, আমাদের তাঁত ছিল 40টা
ও, মূল ব্যবসা তাঁতের শাড়ি।
তাঁত শাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাত্র ইউনিয়ন পরিষদ চিনেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
পাত্র ইউনিয়ন পরিষদ, ওটা আমার বাড়ি। হ্যাঁ, ওটা আমার বাড়ি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কি প্রতি বাজারে এখানে আসো?
হ্যাঁ, তো এই হাটেই আসি।
আচ্ছা, বেশ ভালো, খুব সুন্দর লাগলো। যাই হোক, তোমার দোকান পরিপাটি আছে, সুন্দর আছে।
কত লোক?
বয়ে রয়েছ কে? বেসো আর এক সমস্যা দেখাইল রে ভাই। ধন্যবাদ, এই খোদা হাফেজ।